আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই রাষ্ট্রের টাকা কত আমলা কামলারা যে লুট করছে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। সম্মানিত দর্শক ভাইরা, গত কিছুদিন ধরে শেখ হাসিনা পালানের পরপরই যখন পুলিশ মাঠ থেকে উঠে যায়, তারপর থেকে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর কিছু তথ্য। এক এক এমপি মন্ত্রী থেকে শুরু করে যারা কর্মকর্তা রয়েছে সরকারি, মানে কিভাবে যে লুট করছে আজকের দিনে সেসব বেরিয়ে আসছে। দর্শক, যখন পুলিশ মাঠে নাই তখন ওই পুলিশেরই দায়িত্ব পালন করতে যাচ্ছে আমাদের সোনার বাংলার শিক্ষার্থীরা। আর যখন শিক্ষার্থীরা দায়িত্ব পালন করা শুরু করে দিয়েছে তখনই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অ্যাম্বুলেন্সে করে, ঔষধের গাড়ি করে, বিভিন্ন সরকারি গাড়ি করে, বিভিন্ন পাজারুর গাড়ি করে, মানে শুধু টাকার বস্তা নিয়ে তারা এখন পালানোর চেষ্টা করতেছে। শুধু টাকার বস্তাই না, এখানে রয়েছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথিপত্র। দর্শক, এমনই একজন লোক আজকে শিক্ষার্থীদের হাতে ধরা খাইছে। একটু ভিডিওর অংশ দেখেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন।
কিন্তু এরই মধ্যে কিন্তু গতকাল আমরা দেখেছি যে দেশের বিভিন্ন স্থানে কিন্তু গাড়ি ভর্তি টাকা স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। আজকে যে ঘটনাটি ঘটেছে, এলিফ্যান্ট রোডে একটি অ্যাম্বুলেন্স ছিল, ওষুধের যে একটি গাড়ি, সেই গাড়িতে কিন্তু তাদের এখানে যেটি দাবি করা হচ্ছে যে সরকারের গুরুত্বপূর্ণ যে নথি রয়েছে সেই গাড়ি। প্রাথমিকভাবে জিজ্ঞাসা করা হয়েছিল যে গাড়ির মধ্যে কে আছে, তখন কিন্তু দায়িত্বরত ড্রাইভার যেটি বলেছিলেন যে ওষুধ আছে, কিন্তু বিষয়টি আসলে শিক্ষার্থীদের সন্দেহ হলে তারা কিন্তু সেটি খোলার চেষ্টা করে, খোলার পরে কিন্তু দেখতে পায় যে এখানে আসলে কোনো প্রকার ওষুধ নেই, কিন্তু গুরুত্বপূর্ণ নথি। আমাদের এই যে ওষুধের যে জরুরি যে কাভার্ড ভ্যানটি দেখছেন, এই কাভার্ড আমরা একটু দেখার চেষ্টা করবো। আপনারা আসলে এটা কিভাবে পেয়েছেন আমাদেরকে দেখাবেন?
শিক্ষার্থীরাই দেখিয়ে দিল যে তারা পারে। গত 3-4 দিনে তারা যে বাংলাদেশের এক চিত্র তুলে ধরেছে জনগণের কাছে, সেটা এক ভিন্ন ইতিহাস। সম্মানিত দর্শকরা, যেই গাড়ি ঠিকঠাক মতো চলতো না, ওই গাড়ি এখন আর মনে করেন যে লাইন বাঁকা করে না, কারণ বাঁকা করলেই তার পিঠে মাইর আছে এবং ড্রাইভিং লাইসেন্স সহকারে সকল কিছু নিয়ে রাস্তায় বের হতে হয়। এটাই হচ্ছে নতুন সোনার বাংলাদেশের নতুন চিত্র। তো সম্মানিত ভাইরাই আছে টোটাল বিষয় দেখলেন যে কিভাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথিপত্র লুট করা হচ্ছে। তো এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।